আল্লাহু আকবার। এক টানে 18 পারা বিনা লুকমায় মুখস্থ শোনাইছে। সুবহানাল্লাহ কোন। অবাক হয়ে গেছে, কিরে? এর মায় কইছে অভ্যাস করাবো, আউযুবিল্লাহ বিসমিল্লাহ জানে না, আলিফ বা তাও সব শিখে নাই, আমারে শিখানোর জন্য দিয়া গেল, অথচ ছেলেটা 18 পারা শোনাইলো বিনা লোকমায়, মায়ের কাছে নিয়ে গেছে। মা, আপনি একটা হাফেজ ছেলেকে আমার কাছে কেন নিয়ে গেলেন? আল্লাহর কুদরত, সে 18 পারা শোনাইছে। মা ডাক দেয়া কয়, আমি তো আলিফ বা তাও সারা শিখাই নাই, আমি বুঝতে পারলাম না সে 18 পারা কেমনে শোনায়। আমি না 18 পারার হাফেজ, আমার ছেলেটাকে পেটে নিয়ে 10 মাস 10 দিন একদিনও মিস্টেক হয় নাই, প্রতিদিন রাত্রেবেলায় 18 পারা তেলাওয়াত করার পরে আমি ঘুমাইতাম। আল্লাহু আকবার। তখন উস্তাদ বলছে, ঠিকই আছে, আপনি যখন এই ছেলেটা পেটে আসার পর যখন আপনি তেলাওয়াত করতেন, তার আত্মাগুলো আপনার তেলাওয়াত শুনতো, শুই না মুখস্থ করছে। আপনার ডেলি তেলাওয়াত করার তাসিরের কারণে আজকে সেও 18 পারার হাফেজ হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। কুলুবুল আরিফিনা লাহা উয়ুনুন তারা মা লা ইয়ারাউনান নাযিরুনা। আল্লাহ রাব্বুল আলামিন মারিফতওয়ালাদেরকে এমন চক্ষু দান করে যে চোখ দিয়ে এমন জিনিস দেখে ফেলে যেটা আমরা আমাদের চর্ম চোখে দেখি না। এই জন্য দোস্ত, আজকে আমার আলোচ্য বিষয় দ্বারা আমি এটাই বুঝাইতেছি, দুনিয়াতে হাক্কানি বুজুর্গানে দিন ছিল, আছে, থাকবে। এই দেশে কোনো নবী রাসূল আসে নাই। বাংলাদেশে 60 আউলিয়া, 360 আউলিয়ার দাওয়াতে ইসলামের প্রচার হয়েছে, কথা কোন ঠিক কিনা? এই দেশে ইসলামের প্রচার শুরু করছেন আল্লাহর ওলিরা, ওনাদের মাধ্যমে ইসলামের প্রচার শুরু হয়েছে, কথা কোন ঠিক কিনা? ওনারা তাকওয়ার দম দিয়া, ওই সেই শক্তি দিয়া, তাকওয়ার দম দিয়ে আগাইছে। যেখানে বোঝানোর দরকার বুঝাইছে, যেখানে অস্ত্র ধরার অস্ত্র ধরছে, যেখানে জেহাদ করার জেহাদ করছে, যেখানে কারামাত দেখানোর দরকার আল্লাহ রব্বুল আলামিনের দয়ায় তারা কারামাতের সহযোগিতা নিয়ে বাতিলের মোকাবেলা করেছে, ইসলামের ঝান্ডাকে বাংলাদেশে উড্ডীয়ন করেছে, কথা কোন ঠিক কিনা? এই জন্য শাহজালালের দেশে, শাহপরানের দেশে, শাইখুল হাদিসের দেশে, আমিনী সাহেবের দেশে, শাইখুল ইসলামের দেশে, হাফিজ হুজুরের দেশে, পীর সাহেব চরমোনাইর দেশে ভণ্ডদের জায়গা নাই, জায়গা নাই, কথা কোন ঠিক কিনা? যারা দেওয়ানবাগি, রাজারবাগি, যে সমস্ত ভণ্ডরা এই দেশে ভণ্ডামি করে বেড়াচ্ছে, লাখো জনতাকে মুশরিক বানাচ্ছে, শিরিকের সাইলাব চালিয়ে দিচ্ছে, এদের আস্তানা ভেঙ্গে দিতে হবে, গুড়িয়ে দিতে হবে, কথা কোন ঠিক কিনা?